বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে গিয়ে বিদ্যুৎ দফতরের অস্থায়ী কর্মীদের মারধরের অভিযোগ কয়েকজনের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা সিউড়ি ২ নম্বর ব্লকের গাংটে বৈদ্যপাড়া এলাকায়। ঘটনায় আহত পাঁচজন, তারা সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। দপ্তর সূত্রে জানা গিয়েছে, যারা আহত হয়েছেন তারা ঠিকাদার সংস্থার কর্মী। ঘটনায় এখনো পর্যন্ত একজনকে আটক করেছে পুলিশ। বিদ্যুৎ দপ্তর সূত্রে জানা গিয়েছে, ওই এলাকার বাসিন্দা, তার নাম যোগু বৈদ্য। তিনি দীর্ঘদিন ধরে তার পোলট্রি ফার্মে ইলেকট্রিক বিল দেননি। তাই এদিন বিদ্যুৎ দপ্তরের ঠিকাদার সংস্থার কর্মীরা বিদ্যুৎ সংযোগ কাটতে যান, সেই সময়ই মারধর করা হয়। অভিযোগ, যোগু বৈদ্য ও তার পরিবার পরিজনেরা বাঁশ লাঠি দিয়ে বেধড়ক মারধর করে। পরে পুলিশ যখন খবর পায় তখন পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদেরকে উদ্ধার করে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে। অন্যদিকে এই ঘটনায় আটক করা হয়েছে যাদেরকে, তাদের মধ্যে যোগু বৈদ্য কিন্তু অন্যতম। বিদ্যুৎ দপ্তরের ঠিকাদার কর্মী সুভাষ সিনহা কি বলছেন শোনাবো।
এই গ্রামে গিয়েছিলাম হুকিং কাটতে, দেখলাম ডাইরেক্ট চুরি করে পুকুর মারছিল এবং পোলট্রির ফার্মে বিল বাকি ছিল। আমাদেরকে সাহেব পাঠিয়েছিল ওই ফার্মটা কানেকশানটা কেটে দিয়ে আসতে। দিয়ে আমরা কাটার পরে নামছি, নামার পর আমাদেরকে চড় চাপড় কিল ঘুষি, তারপরে ওর বাবা একটা বাঁশ নিয়ে চলে এলো, ওই পোলট্রি ফার্মের যে মালিক।
কার বাবা? হ্যাঁ,
দিয়ে মোবাইলে ভিডিও করছিলাম আমরা, মোবাইলটা লেথিন ফেলে দিলে, দিয়ে আমাকে পেছন দিক থেকে বাঁশে করে পিঠে ঘুষি মেরে ঠেলে ফেলে দিল মাঠে।
আপনারা কতজন ছিলেন ওখানে?
আমরা পাঁচজন ছিলাম।
কি কত সবাই কি আহত?
কারা উদ্ধার করলো?
উদ্ধার সাহেব আবার থানায় ফোন করে গাড়ি যে নিয়ে এলো আমাদেরকে, মোবাইল সব কেড়ে নিয়েছিল, আমাদের কোনো যোগাযোগ করতে দেয়নি।
মোবাইলটা কোথায় আছে এখন?
এখন দিয়ে দিয়েছে প্রশাসন গিয়ে, তারপর সব কাজ নিয়ে এলো হলো।
কতজন আহত আছেন?
আমাদের পাঁচজন।
ঘটনা প্রসঙ্গে বিদ্যুৎ দপ্তরের রিজিওনাল ম্যানেজার পরিমল সরকার বলছেন যে খবর পেয়ে আমরা সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেছি আহতদের। ঘটনার অভিযোগ দায়ের করা হবে এবং দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থাও নেওয়া হবে। এই নিয়ে আমার কলিগ শান্তনু হাজরার একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
দীর্ঘদিন ধরে বিদ্যুৎ বিল বকেয়া, আর এই কারণেই বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী ৫ কর্মী চলে যায় সিউড়ি ব্লক 2 এর গাংটের বৈদ্যপাড়ায়, যে বৈদ্যপাড়াতেই এই বিদ্যুৎ বিল বকেয়া রেখেছিল বৈদ্যরা। যেখানে দেখা গিয়েছে যে যখন বিদ্যুৎ দপ্তরে ৫ অস্থায়ী কর্মী বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে যখন নামে এবং নামার পরই তাদেরকে কিন্তু বেধড়ক মারধর করা হয়, এমনই অভিযোগ আনছে বিদ্যুৎ দপ্তরের কর্মী আধিকারিকেরা। একই সঙ্গে যেই ৫ বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মী গেছিল বিদ্যুৎ বিচ্ছিন্ন করতে তারাও কিন্তু এমনটাই অভিযোগ আনছে। ঘটনায় এলাকায় বেশ চাঞ্চল্যকর পরিবেশও তৈরি হয়। 5 বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মীকে ওই এলাকায় বৈদ্যপাড়া ওই এলাকায় তাদেরকে রাখা হয় এবং আটকে রাখা হয় এবং বেধড়ক মারধর করা হয়। এই 5 অস্থায়ী কর্মীর মধ্যে একজন কিন্তু স্থানীয় যে পুলিশ স্টেশন রয়েছে সিউড়ি পুলিশ থানায় তিনি কিন্তু ফোন করে তাদেরকে উদ্ধার করার বিষয়টি জানান। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে গিয়ে এই 5 বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মীকে উদ্ধার করে আনে। উদ্ধার করার পর সিউড়ি যে সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে তাদেরকে অ্যাডমিট করা হয়। এই মুহূর্তে এই 5 অস্থায়ীর মধ্যে বেশ কয়েকজন কিন্তু সিউড়ি সুপার স্পেশালিটি যে হাসপাতাল রয়েছে সেখানে চিকিৎসাধীন। আর এ প্রসঙ্গে বিদ্যুৎ দপ্তরের রিজনাল ম্যানেজার ওনাকে জানতে চাওয়া হলে উনি কিন্তু বলেন এই ঘটনায় কিন্তু লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এবং যে গ্রাহকের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে কিন্তু যথার্থ ব্যবস্থা গ্রহণ করবে। অন্যদিকে সিউড়ি থানার পুলিশ বৈদ্যপাড়ার যে যোগু বৈদ্য তাকে কিন্তু গ্রেপ্তার করেছে এই বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মী মারধরের ঘটনায়। বৈদ্যুতিক দপ্তরে যে কর্মীরা রয়েছে তারা বলছে তাদেরকে কিন্তু বেধড়কভাবে মারধর করা হয়। তারা আরও অভিযোগ আনছে গ্রাহকের বিরুদ্ধে যে লাঠি বাঁশ তাদের দিয়ে তাদেরকে কিন্তু মারধর করা হয়, রীতিমতোই তাদেরকে তেড়ে পাকড়াও করে, তারপরে কিন্তু আটকে রাখে। একেবারে একটি চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয়, আতঙ্কিত পরিবেশ তৈরি হয় বৈদ্যপাড়ায়। যেটা যে গ্রাহক যে বিদ্যুৎ বকেয়া বিল দেননি তার বিরুদ্ধেই কিন্তু অভিযোগ রয়েছে। বৈদ্যপাড়ার যে বৈদ্যরা রয়েছে, যোগু বৈদ্য উত্তর পরিবারের অন্যান্য সদস্য এবং আশেপাশে পরিবারের সদস্যদের বিরুদ্ধেই কিন্তু মূলত অভিযোগ আনছে বিদ্যুৎ দপ্তরের স্থায়ী কর্মীরা এবং অস্থায়ী কর্মীরা সকলে মিলেই। রীতিমতোই বিদ্যুৎ বিল বকেয়া, তা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে গিয়ে কিন্তু বিপাকে পড়ল 5 বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মী। তারা কিন্তু অভিযোগ আনছে গ্রাহক কিন্তু দীর্ঘদিন বিদ্যুৎ বিল বকেয়া রেখেছিল। বিদ্যুতের যে নিয়মাবলী রয়েছে সেই নিয়মাবলী মেনেই কিন্তু বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মীরা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেছে। এমনকি এই গ্রাহকের বিরুদ্ধে আরও অভিযোগ আনছে, তিনি কিন্তু একটি পোলট্রি ফার্ম চালাতেন, যে পোলট্রি ফার্ম কিন্তু একেবারে ব্যবসায়িক কাজে ব্যবহৃত হয়, সেখানেও তিনি কিন্তু আরও অভিযোগ আনাচ্ছে যে হুক অর্থাৎ বিদ্যুৎ চুরি করারও অভিযোগ আনা হচ্ছে গ্রাহকের বিরুদ্ধে। রীতিমতোই ব্যাপকভাবেই কিন্তু তাদেরকে যে অস্থায়ী কর্মীরা যারা গেছিল বৈদ্যপাড়া, গাংটের বৈদ্যপাড়া, সেই বৈদ্যপাড়াতে তাদেরকে কিন্তু বেধড়ক মারধর করা হয়, এমনও অভিযোগ আনছে বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মীরা। একই সঙ্গে তারা বলছে যে তাদের এইভাবেই কিন্তু একাধিকবার কিন্তু বিদ্যুৎ দপ্তরের যে অস্থায়ী কর্মীরা রয়েছে তারা কিন্তু এভাবেই কখনো কখনো এরকম গ্রাহকদের সম্মুখীন হন এবং তারা তাদের যে নিরাপত্তাহীনতায় তারা কিন্তু এই মুহূর্তে ভুগছে। রীতিমতোই বিদ্যুৎ বিল বকেয়া আর বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে গিয়ে যে ঘটনা রয়েছে তাতেই কিন্তু বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মীদের এরকমভাবেই সম্মুখীন হতে হয়, এরকমভাবেই কিন্তু তাদেরকে বেধড়ক মার খেতে হয়, এমনটাই তারা সকলেই জানাচ্ছে। এবং বিভিন্ন বিদ্যুৎ দপ্তরে যে কর্মীরা রয়েছে তারা কিন্তু তাদের পাশে রয়েছে। অন্যদিকে পুলিশ ঘটনায় সক্রিয় ভূমিকা পালন করেছে। যে গ্রাহক বৈদ্যপাড়ার যে যোগুবদিত তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তারও করেছে।
বিদ্যুৎ দফতর সূত্রে জানা গিয়েছে যে ওই এলাকার বাসিন্দা যোগু বৈদ্য, যিনি বিল দিচ্ছিলেন না নিজের ফার্মের, আর যখন বিদ্যুৎ কর্মীরা সংযোগ কাটতে যান সেই সময় তাদেরকে মারধর করা হয়। এই ঘটনায় বিদ্যুৎ দফতরের তরফে এক ঠিকাদার কর্মী কি জানাচ্ছেন শোনাবো আপনাদের আরো একবার।
গ্রামে গিয়েছিলাম হুকিং কাটতে, দেখলাম ডাইরেক্ট চুরি করে পুকুর মাছ ছিল এবং পোলট্রির ফার্মে বিল বাকি ছিল। আমাদেরকে সাহেব পাঠিয়েছিল ওই ফার্মটা কানেকশানটা কেটে দিয়ে আসতে। দিয়ে আমরা কাটার পরে নামছি, নামার পর আমাদেরকে চড় চাপড় কিল ঘুষি, তারপরে ওর বাবা একটা বাঁশ নিয়ে চলে এলো, ওই পোলট্রি ফার্মের যে মালিক।
কার বাবা? হ্যাঁ,
দিয়ে মোবাইলে ভিডিও করছিলাম আমরা, মোবাইলটা লেথিন ফেলিন দিলে, দিয়ে আমাকে পেছন দিক থেকে বাঁশে করে পিঠে ঘুষি মেরে ঠেলে ফেলে দিল মাঠে।
আপনারা কতজন ছিলেন ওখানে?
আমরা পাঁচজন ছিলাম।
কি কত সবাই কি আহত?
কারা উদ্ধার করলো?
উদ্ধার সাহেব আবার থানায় ফোন করে গাড়ি যে নিয়ে এলো আমাদেরকে, মোবাইল সব কেড়ে নিয়েছিল, আমাদের কোনো যোগাযোগ করতে দেয়নি।
মোবাইল।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেল, এবং অবশ্যই আপনাদের নজর থাকুক আজ তক বাংলার লাইভ স্ট্রিমিংয়েও।